আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে শুরু হচ্ছে চিরুনি অভিযান, বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। বাংলাদেশের সঙ্গে ফ্রেমওয়ার্ক চুক্তি করতে চায় যুক্তরাষ্ট্র, জানালেন জ্বালানি উপদেষ্টা। এবং বিএনপিকে এত সহজে তুড়ি মেরে উড়িয়ে দেয়া যাবে না, হুঁশিয়ারি ফখরুলের। আসসালামু আলাইকুম। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঞ্জিতা আজিজ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষা ও নির্বাচন পূর্ব পরিস্থিতি স্থিতিশীল রাখতে আজ থেকে বিশেষ চিরুনি অভিযান শুরু হচ্ছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। সকালে সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে আইন শৃঙ্খলা বিষয়ক উপদেষ্টা কমিটির বৈঠক শেষে গণমাধ্যম কর্মীদের একথা জানান তিনি। বলেন, মিটফোর্ডে যে হত্যাকাণ্ড ঘটেছে তা অত্যন্ত দুঃখজনক ও বর্বরোচিত। সভ্য সমাজে এমন ঘটনা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এই ঘটনায় দায়ের করা মামলায় ১৯ জন আসামির মধ্যে এখন পর্যন্ত ৭ জনকে গ্রেফতার করা হয়েছে। এছাড়া মামলার তদন্তে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কোনো শিথিলতা ছিল কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। এ সময় অপরাধী যেই হোক না কেন রাজনৈতিক পরিচয়ে কাউকে ছাড় দেয়া হবে না বলেও জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
জননিরাপত্তা বিঘ্নকারী কোনো ঘটনা বা অপরাধ ঘটলে সেটা যেন দ্রুততম সময়ে আইন শৃঙ্খলা বাহিনীকে জানানো হয়। আইন শৃঙ্খলা বাহিনী সেই বিষয়ে যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে। খুন, চুরি, ডাকাতি, চাঁদাবাজি, ছিনতাই, সন্ত্রাস, অপহরণ, নারী নির্যাতন, মব সহিংসতা, মাদক চোরাচালান সহ সব ধরনের অপরাধমূলক কর্মকাণ্ডের বিরুদ্ধে আইন শৃঙ্খলা বাহিনী নিয়মিতভাবে অভিযান পরিচালনা করছে এবং করবে। পরিস্থিতি বিবেচনায় সরকার যে কোনো সময় চিহ্নিত অপরাধী ও সন্ত্রাসীদের ধরতে বিশেষ বা চিরুনি অভিযান পরিচালনা করতে পারে। এক্ষেত্রে সাধারণ জনগণ সহ সকলের সহযোগিতা একান্তভাবে কাম্য। সরকার জনশৃঙ্খলা ও জননিরাপত্তা বিঘ্নকারী যে কোনো কার্যক্রম কঠোর হস্তে দমন করবে।
বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান বলেছেন, যুক্তরাষ্ট্র বাংলাদেশের সঙ্গে একটি ফ্রেমওয়ার্ক চুক্তি করতে চায়, যেখানে তাদের নিরাপত্তা সহ বিভিন্ন বিষয় রয়েছে। আজ সচিবালয়ে ব্যবসা বাণিজ্য, শিল্প, বন্দর ও রাজস্ব অধিকতর গতিশীল করার জন্য গঠিত কমিটি আয়োজিত এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। গত কয়েকদিনে যুক্তরাষ্ট্র ও বাংলাদেশের মধ্যে হওয়া আলোচনায় অগ্রগতি হয়েছে জানিয়ে উপদেষ্টা বলেন, এরপর ট্যারিফ ও নন ট্যারিফ বিষয়ে আলোচনা হবে। নন ট্যারিফ বাধা কি কি আছে সেগুলো দূর করার জন্য কি করণীয় সেসব বিষয়ে আলোচনা হবে। আশা করছি ১ আগস্টের আগেই আলোচনা শেষ হবে। সংবাদ সম্মেলনে বন ও পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান ও শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান উপস্থিত ছিলেন।
একটাই বিষয় হচ্ছে যে ফ্রেমওয়ার্ক এগ্রিমেন্ট, কারণ এই যে এটা যদিও বলা হচ্ছে এটা বাণিজ্য আলোচনা, এটা আসলে বাণিজ্য আলোচনা থেকে আরও ব্যাপক। এইটা ওদের ইউএসএ, আমেরিকা তাদের সিকিউরিটি ইন্টারেস্ট, নিরাপত্তা ইয়ে, সেটাও কিন্তু এটার মাধ্যমে অ্যাচিভ করতে চায়, এবং সেটা করার জন্য তার একটা ফ্রেমওয়ার্ক এগ্রিমেন্ট বলছে যে আমাদের ওই এটি পরে। আর যদিও আমরা সবাই ট্যারিফ নিয়ে কথা হচ্ছে, আসলে কিন্তু ট্যারিফ পরে, আগে হচ্ছে যে ফ্রেমওয়ার্ক এগ্রিমেন্টটা। তো ফ্রেমওয়ার্ক এগ্রিমেন্টের কাজে এই যে আমাদের বাণিজ্য উপদেষ্টা ইয়েতে ছিলেন, কি বলে ওয়াশিংটনে ছিলেন, এবং আমাদের অফিসাররা ছিল, এবং ঢাকা থেকেও আমাদের কি বলে যে নিরাপত্তা উপদেষ্টা এবং আমাদের ফায়েজ তাইয়েব কি যেন আইসিটি উপদেষ্টা, আইসিটি স্পেশালিস্ট, ওনারা করছেন। তো এই ফ্রেমওয়ার্ক এগ্রিমেন্টের ব্যাপারে উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে, এবং এগুলো আর সামান্য হয়তো কিছুটা বাকি আছে, এগুলো প্রপোজাল দেওয়া হয়েছে, সেগুলোর ব্যাপারে ফিডব্যাক।
হজ ব্যবস্থাপনায় বাংলাদেশ আরও কার্যকর ও অর্থনৈতিকভাবে সাশ্রয়ী পদক্ষেপ নিচ্ছে বলে জানিয়েছেন ধর্ম উপদেষ্টা ডক্টর আ.ফ.ম. খালিদ হোসেন। দুপুরে সচিবালয়ে ধর্ম মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে সাংবাদিকদের উদ্দেশ্যে বাংলাদেশের ২০২৫ সালের হজ ব্যবস্থাপনা, অর্জন ও আগামী হজ মৌসুমের পরিকল্পনা তুলে ধরা হয়। এ সময় ধর্ম উপদেষ্টা জানান, ২০২৬ সালের হজের খরচ আরও কমিয়ে আনার জন্য পরিকল্পনা নেওয়া হয়েছে এবং সেই লক্ষ্যে নভেম্বর মাসেই সৌদি আরবের সঙ্গে হজ চুক্তি স্বাক্ষরিত হবে। সভায় ২০২৫ সালে সরকারি মাধ্যমে হজ করতে যাওয়া ৪,৯৭৮ জন হাজিকে ৮,২৮,৯০,০০০ টাকা ফেরত দেয়া হবে বলেও জানান ধর্ম উপদেষ্টা।
26 সালের হজ যাতে আরও নির্বিঘ্ন, আরও মসৃণ, আরও কনভেনিয়েন্ট হয় সে ব্যাপারে আমরা কাজ করে যাচ্ছি। তো ইনশাআল্লাহ আজিজ আমরা আশা করি আমাদের নভেম্বর মাসে হজ চুক্তি করতে হবে, এর আগে আমাদের প্যাকেজ ঘোষণা করতে হবে, আন্তঃমন্ত্রণালয়ে আমরা মিটিং করব এবং রেট যাতে আরও কমাতে পারি, আরও সাশ্রয়ী করতে পারি, সেই চিন্তাভাবনাও আমাদের আছে। ৪,৯৭৮ জন হাজিকে, সরকারি হাজির সংখ্যা হতে ৫,০০০, এর মধ্যে ৪,৯৭৮ জন হাজিকে আমরা সর্বমোট ৮,২৮,৯০,১৮৩ টাকা ফেরত দেব।
বিএনপিকে এত সহজে তুড়ি মেরে উড়িয়ে দেয়া যাবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিকেলে রাজধানীর গুলশানে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি এ হুঁশিয়ারি দেন। মির্জা ফখরুল বলেন, বিএনপি বারবার প্রমাণ করেছে ধ্বংসস্তূপের মাঝ থেকে জেগে উঠতে পারে। প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাহাদাতের পরে অনেকেই ভেবেছিল বিএনপি শেষ, বিএনপিকে আর খুঁজে পাওয়া যাবে না। কিন্তু সেই বিএনপি আবারও খালেদা জিয়ার নেতৃত্বে ছাত্রনেতা, যুব নেতাদের সঙ্গে নিয়ে জেগে উঠেছে। এ সময় চারদিক থেকে পরিকল্পিতভাবে বিএনপির ওপর সাইবার হামলা চালানো হচ্ছে উল্লেখ করে সাইবার যুদ্ধের জন্য নেতাকর্মীদের প্রস্তুতি নেয়ার আহ্বান জানান তিনি।
বিএনপি প্রমাণ করেছে, প্রতিবার প্রতিবার প্রমাণ করেছে যে বিএনপি সেই ধ্বংসস্তূপ থেকে জেগে উঠতে জানে। প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের শাহাদাতের পরে অনেকে ভাবলো বিএনপি শেষ, বিএনপিকে আর খুঁজে পাওয়া যাবে না। কিন্তু সেই বিএনপি আবার আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আমাদের ছাত্র নেতা, যুব নেতাদের সঙ্গে নিয়ে আবার বিএনপি জেগে উঠেছে। আজকে যে প্রচার হচ্ছে, অপপ্রচার হচ্ছে, এর পেছনে কিন্তু একেবারে সুনির্দিষ্ট চক্রান্ত রয়েছে। সেই চক্রান্ত হচ্ছে বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তিকে ধ্বংস করে দেওয়া। সেই চক্রান্তটা হচ্ছে যে নেতা যিনি উঠে আসছেন, যার একটা সম্ভাবনা দেখা দিয়েছে, সে তারেক রহমান সাহেবকে নিশ্চিহ্ন করা, তাকে খারাপ জায়গায় ফেলে দেওয়ার চেষ্টা করা।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ও সাবেক আইজিপি বেনজির আহমেদ সহ ১৬ জনের বিরুদ্ধে গুমের অভিযোগ দায়ের করেছে বিএনপি। দুপুরে ভুক্তভোগীদের সঙ্গে চিফ প্রসিকিউটরের কাছে এ অভিযোগ জমা দেন বিএনপির কেন্দ্রীয় কমিটির নির্বাহী সদস্য এবং তথ্য সেলের সমন্বয়ক সালাউদ্দিন খান। অভিযোগে উল্লেখ করা হয়, ২০১৯ থেকে সরকার পতনের আগ পর্যন্ত সংঘটিত ১১টি গুমের সঙ্গে শেখ হাসিনা সহ ওই সময়ে সরকারের শীর্ষ পদে থাকা ১৬ জন জড়িত। অভিযোগে শুধুমাত্র বিএনপি করার অপরাধে তাদের বিগত সরকারের নির্মম নির্যাতনের শিকার হতে হয়েছে বলেও উল্লেখ করা হয়। এ সময় তদন্ত শেষে যথাযথ আইনি ব্যবস্থা নেয়ার আশ্বাস দেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম।
টঙ্গীর আবদুল্লাপুরে জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মাহফুজুর রহমানকে ছুরিকাঘাতে হত্যার ঘটনায় জড়িত ছিনতাইকারী চক্রের ৪ সদস্যকে গ্রেফতার করেছে র্যাব। সকালে রাজধানীর উত্তরায় র্যাব ১-এর কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে বিষয়টি নিশ্চিত করেছেন company commander major Mohammad Ahnaf Rasif bin Halim. তিনি জানান, গত ১০ জুলাই আবদুল্লাপুর এলাকায় ছিনতাইকারীদের ছুরিকাঘাতে অতিরিক্ত রক্তক্ষরণে হাতেম আলী কলেজের শিক্ষার্থী মাহফুজুর রহমানের মৃত্যু হয়। এই ঘটনায় গোয়েন্দা নজরদারির মাধ্যমে চোরাই মোবাইল বিক্রেতা রাকিবকে গ্রেফতার করা হয়। পরে রাকিবের দেয়া তথ্য মতে গতকাল টঙ্গীর বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে রাশেদ, পলাশ ও রাহাতকে গ্রেফতার করে র্যাব। গ্রেফতারকৃতদের বিরুদ্ধে টঙ্গী পশ্চিম থানায় মামলা দায়ের করা হয়েছে বলেও জানিয়েছেন এ র্যাব কর্মকর্তা। রাজধানী ঢাকায় অনুষ্ঠিত হয়েছে এসডিজি ব্র্যান্ড চ্যাম্পিয়ন অ্যাওয়ার্ডস ২০২৫। গতকাল রাজধানীর রেডিসন ব্লু ওয়াটার গার্ডেন হোটেলে আকিজ বশির গ্রুপের পরিবেশনায় এবং এসএমসি এন্টারপ্রাইজ লিমিটেডের সঞ্চালনায় এর আয়োজন করা হয়। অ্যাওয়ার্ডসের তৃতীয় সংস্করণে ৭টি টেকসই উদ্যোগকে ভিন্ন ভিন্ন ২২টি ক্যাটাগরিতে সম্মাননা দেওয়া হয়েছে। বিশেষ করে এবছরের decent work and economic growth ক্যাটাগরিতে শক্তি দই কাপ রিসাইক্লিং প্রকল্পের জন্য সম্মাননা পেয়েছে গ্রামীণ ড্যানন ফুডস লিমিটেড। অনুষ্ঠানে বাংলাদেশ ইনোভেশন কনক্লেভের প্রতিষ্ঠাতা শরীফুল ইসলাম সহ অনেকে উপস্থিত ছিলেন। এবার পুষ্টি চিনিগুড়া চাল নিবেদিত জেলা সংবাদ। কুষ্টিয়ায় পানি উন্নয়ন বোর্ডে অভিযান চালিয়ে গড়াই নদ খননে ড্রেজারের কোটি টাকার তেল আত্মসাতের অভিযোগের সত্যতা পেয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। আজ পাউবোর ড্রেজার বিভাগে এই অভিযান চালায় দুদকের ৫ সদস্যের একটি দল। বিষয়টি নিশ্চিত করে জেলা দুদকের সহকারী পরিচালক নীল কমল পাল বলেন, ড্রেজার বন্ধ থাকলেও তা চালু দেখিয়ে তেলের কোটি টাকা আত্মসাৎ করা হয়। তেল সরবরাহকারী একটি প্রতিষ্ঠানের যোগসাজশে এ টাকা আত্মসাৎ করে পানি উন্নয়ন বোর্ড। এ বিষয়ে উপযুক্ত ব্যবস্থা গ্রহণের জন্য সকল বিষয়ের আলামত সংগ্রহ করে মন্ত্রণালয়ে পাঠানো হবে বলেও জানান দুদকের এই কর্মকর্তা।
অনেকগুলো ড্রেজার বন্ধ থাকা সত্ত্বেও সেটাকে চালু দেখিয়ে ওনারা কোটি কোটি টাকা তেল আত্মসাৎ করেছেন এবং সেটা করেছেন মণ্ডল পাম্পের মাধ্যমে। মণ্ডল পাম্প হচ্ছে ঠিকাদারি প্রতিষ্ঠান, যারা কুষ্টিয়া থেকে ট্যাঙ্ক লরি নিয়ে দৌলতপুর খুলনা থেকে পানি উন্নয়ন বোর্ডে ওনারা সরবরাহ করেন তেল। সেই মণ্ডল পাম্পের সহযোগিতায় ওনাদের কোটি কোটি টাকা তেল আত্মসাতের অভিযোগ ছিল। রেকর্ডপত্র পর্যালোচনায় দেখছি তাদের কিছু রেকর্ডপত্র ব্যবহারে, যেমন একসাথে ওনারা 3টা এমআরডি বই ইউজ করতেছেন, তাদের লগবুকে তারিখ নাই, এগুলো আমরা দেখতে পেয়েছি। কিন্তু সরেজমিনে আমরা মিটার সাকসেশন মিটার যেটা আছে ড্রেজারের, বিশেষ করে বাঙালি ড্রেজারের, সেটা আমরা তদন্ত করে দেখব।
গত বছরের ১৯ জুলাই স্বৈরাচার শেখ হাসিনার নির্দেশে রাজধানীর রায়েরবাগে পুলিশের গুলিতে শহীদ হন মোবারক হোসেন। এ ঘটনায় ঢাকায় ২৫ জনকে আসামি করে একটি মামলা দায়ের করা হয়। তবে মৃত্যুর প্রায় এক বছর হয়ে গেলেও এখনও স্বামী হত্যার সুষ্ঠু বিচার পাননি স্ত্রী শান্তা আক্তার। এদিকে মামলা তুলে নিতে নিহতের পরিবারকে দেয়া হচ্ছে হুমকি। কিশোরগঞ্জ প্রতিনিধি শরফ উদ্দিন জীবনের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত মাহমুদুর রহমানের ডেস্ক রিপোর্টে।
মায়ের সঙ্গে বসে আছে ৩ বছরের আদিবা আক্তার। তাকে ঘিরে বাবা মোবারক হোসেনের স্বপ্ন ছিল আকাশ ছোঁয়া, কিন্তু সেই স্বপ্ন চিরতরে মুছে যায় গত বছরের ১৯ জুলাই। কোটা সংস্কার আন্দোলন ঘিরে সারা দেশ যখন উত্তাল, স্বৈরাচার শেখ হাসিনার নির্দেশে তখন একের পর এক হত্যাকাণ্ড চলছে। সে সময় রাজধানীর রায়েরবাগের আপনবাজার এলাকায় পুলিশের গুলিতে শহীদ হন মোবারক হোসেন। স্বামীর মৃত্যুর পর মেয়ে আদিবাকে নিয়ে কিশোরগঞ্জের করিমগঞ্জ উপজেলার পূর্ব নয়াকান্দির গ্রামের বাড়িতে চলে যান শান্তা আক্তার। বর্তমানে সন্তানকে নিয়ে দিশেহারা শান্তার একটাই চাওয়া, স্বামী হত্যার সুষ্ঠু বিচারের পাশাপাশি সন্তানের ভবিষ্যতের সুরক্ষা।
আমরা দুই জালে একসাথে যাই নিচে, নিচে যাওয়ার পর এক ভাইয়ার মোবাইলে আমরা ছবি দেখি, ছবি দেখে তো পরে আমরা কান্নাকাটি শুরু করছি যে এটা তো আমার ময়না আর এটা তো আদিবার আব্বু, বাবনি বাপ বাবনি বাপ করে পরে আমরা সবাই এরকম কান্নাকাটি শুরু করছি। এখন সরকারের কাছে ওকুল আবেদন যে আমি সরকার যে আমার মাইয়ারে দেখে।
এদিকে মোবারক হোসেন মারা যাওয়ার পর ন্যায় বিচারের আশায় ঢাকায় ২৫ জনকে আসামি করে মামলা দায়ের করেন তার মা। তবে সেই মামলা তুলে নেওয়ার জন্য পূর্ব নোয়াবাদ এলাকায় অজ্ঞাত ব্যক্তিরা হুমকি দিচ্ছে বলে অভিযোগ পরিবারের সদস্যদের।
হাসিনা ভাগার পর আমি আম্মুকে অনেক বুঝাই, আম্মু মানে মামলা করতে রাজি না, আম্মু ভয় পায়, আমার এক ছেলে মারা গেছে আরেক ছেলে আছে, যদি তোর কিছু হয়, ভয়ভীতির কারণে মামলাটা আম্মাকে বুঝাইতে বুঝাইতে মামলা একটু দেরি হয়। তারপর আমরা ঢাকায় গিয়ে একটা মামলা করি।
কিন্তু মামলা করার পরে কয়েকদিন আগেও আমাদের বাড়িতে আর কি আমরা তিন শাশুড়ি বউ থাকি একা, এখানে এসে হুমকি দিয়ে জান্না দিয়ে এটা এটা হুমকি, তো মামলা তো নয় ওইটা হবে এটা হবে বাচ্চা নিয়ে যান। আবার এদিকে আমার স্বামীর অনেক হুমকি দিয়ে, তো ওই স্বামী ঢাকা থাকে, তো স্বামীর বল এন তেন অনেক ইয়ে করে হুমকি দেয়।
অন্যদিকে অভিযোগের বিষয়ে সুষ্ঠু তদন্ত শেষে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছে পুলিশ।
শহীদ মোবারকের ভাই মোশাররফ হোসেন একটি জিডি করছে।
জিডিটা তদন্তাধীন আছে। আমরা অনুসন্ধান করছি যে সঠিক কে বা কারা তারা হুমকি দিছে রাত্রে 11:30টার পরে কে বা কারা হুমকি দিয়ে চলে গেছে, কি বিষয়ে হতে কে তারা জানে না। তবে এই বিষয়ে আমরা অনুসন্ধান করছি, জিডি তদন্ত করছি, আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
জুলাই আন্দোলনে শহীদ ও আহতদের পরিবারের সদস্যদের নিরাপত্তার ব্যবস্থা করবে সরকার, এমনটাই প্রত্যাশা জুলাই যোদ্ধাদের। Bijoy TV news desk.
সাভারের আশুলিয়ায় জীবন নামের ১২ বছরের এক শিশুকে অপহরণের পর গলা কেটে হত্যার ঘটনায় রাব্বানী নামে একজনকে গ্রেফতার করেছে পুলিশ। দুপুরে আশুলিয়া থানায় আয়োজিত সংবাদ সম্মেলনে বিষয়টি নিশ্চিত করেন ঢাকা জেলার অতিরিক্ত পুলিশ সুপার আরাফাতুল ইসলাম। তিনি জানান, গত ১০ জুলাই আশুলিয়ার কাঠগড়া এলাকা থেকে জীবনকে অপহরণ করে তার বাবার কাছে মুক্তিপণ দাবি করে রাব্বানী। পরদিন জীবনের বাবা আশুলিয়া থানায় মামলা দায়ের করলে আশুলিয়ার বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে গতকাল রাতে রাব্বানীকে গ্রেফতার করে পুলিশ। প্রাথমিক জিজ্ঞাসাবাদে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে কাঠগড়ার একটি জঙ্গল থেকে জীবনের মরদেহ উদ্ধার করা হয়। এ সময় হত্যায় ব্যবহৃত ছুরি ও একটি মোবাইল ফোনও জব্দ করা হয়। এ ঘটনায় গ্রেফতারকৃত আসামিকে আদালতের মাধ্যমে জেল হাজতের পাঠানোর কথাও জানিয়েছে পুলিশ।
24 ঘন্টার পূর্বেই আমরা একজন আসামিকে বিভিন্ন জায়গায় আশুলিয়ার বিভিন্ন স্থানে অভিযান পরিচালনা করে আমরা রাতে রব্বানী নামে একজন বলা যায় 19 বছর বয়সী একটা ছেলেকে গ্রেফতার করি এবং গ্রেফতারের পর আমরা জানতে পারি যে তার আগের দিন যখন সে তাকে নিয়ে যায়, অপহরণ করে নিয়ে যায়, তখনই তাকে হত্যা করে এবং তার হত্যার ঘটনায় যে ব্যবহৃত ছুরি, আমরা এই ছুরিটি তার দেখানো মতে উদ্ধার করি। পরবর্তীতে সে তাকে জিজ্ঞাসাবাদে জানাই যে তাকে হত্যা করে লাশ একটা বাঁশঝাড়ের মধ্যে ফেলে এসেছে। এইটা জানার পর আমরা ওই রাতেই ওইখানে যাই। যাওয়ার পর ওইখান থেকে আমাদের এই যে জীবন নামে যে ছেলেটি রয়েছে 12 বছর বয়সী, তার লাশ আমরা ওইখান থেকে উদ্ধার করি।
বরগুনার আমতলীতে সদর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানের দায়িত্ব জোর করে দখলে নিতে হামলা ও বিস্ফোরণের ঘটনা ঘটেছে। সকালে সদর ইউনিয়নের খুড়িয়ার ঘাটে এই ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করে আমতলী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আমির হোসেন জানান, সদর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান জাহিদুল ইসলাম মিঠু মৃধা ও সদস্য মোহাম্মদ সোহেল খানকে লক্ষ্য করে দুইটি ককটেল বিস্ফোরণ ও ফাঁকা গুলি করা হয়। হামলায় সোহেল খান সহ বেশ কয়েকজন আহত হন। এদিকে এই ঘটনায় ইউনিয়ন পরিষদ সদস্য ও সদর ইউনিয়ন যুবদল নেতা মোহাম্মদ ফিরোজ খান তাপস ও রাসেল আকনকে আটক করা হয়েছে বলেও জানিয়েছে পুলিশ। যাচ্ছি পুষ্টি ড্রিঙ্কিং ওয়াটার নিবেদিত খেলা সংবাদে।
আরও এক রেকর্ডের পাতায় নাম লেখালেন ভারতীয় পেসার জসপ্রীত বুমরাহ। লর্ডসে ইংল্যান্ডের বিপক্ষে সিরিজের তৃতীয় টেস্টের প্রথম ইনিংসে ২৭ ওভার বল করে ৭৪ রানে ৫ উইকেট নিয়েছেন তিনি। এছাড়া ৪৭ ম্যাচের টেস্ট ক্যারিয়ারে এ নিয়ে ১৫ বার ইনিংসে ৫ বা এর অধিক উইকেট নিয়েছেন এ পেসার। এর মাধ্যমে এশিয়ার বোলারদের মধ্যে দক্ষিণ আফ্রিকা, ইংল্যান্ড, নিউজিল্যান্ড ও অস্ট্রেলিয়ার মাটিতে টেস্টে সর্বাধিক ৫ উইকেট নেয়ার রেকর্ডে পাকিস্তানের সাবেক অধিনায়ক ওয়াসিম আকরামের পাশে নাম লিখিয়েছেন তিনি। অন্যদিকে এ চার দেশে ক্যারিয়ারের ৩৩ ম্যাচ খেলে ১১ বার ইনিংসে ৫ বা একাধিক উইকেট শিকার করে ওয়াসিমের রেকর্ডে ভাগ বসিয়েছেন বুমরাহ। একই সঙ্গে স্বদেশী কিংবদন্তি কপিল দেবের রেকর্ডও ভেঙেছেন ভারতীয় এই পেসার। ফিফা ক্লাব বিশ্বকাপের ৬২ ম্যাচ শেষে ৩০টি দলের বিদায়ের পর এখন শ্রেষ্ঠত্বের মুকুটের অপেক্ষায় দুদল। আজ বাংলাদেশ সময় রাত ১টায় নিউ জার্সির মেটলাইফ স্টেডিয়ামে ক্লাব বিশ্বকাপের ফাইনালে মুখোমুখি হবে ইউরোপিয়ান ফুটবলের দুই পরাশক্তি পিএসজি ও চেলসি। শিরোপা জিততে পারলে ২০২৪-২৫ মৌসুমের সবগুলো শিরোপা ঘরে তোলার কৃতিত্ব অর্জন করবে পিএসজি। অন্যদিকে দুবারের ফাইনালিস্ট চেলসির এ মৌসুমে উয়েফা কনফারেন্স লিগ শিরোপা ছাড়া তেমন কোনো সাফল্য নেই। এর আগে ১০ বারের দেখায় ৩টি ম্যাচে জয়ের দেখা পেয়েছে পিএসজি। বিপরীতে ২টি জয় আছে চেলসির। এছাড়া বাকি ৫ ম্যাচ ড্র হয়েছে। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে শুরু হচ্ছে চিরুনি অভিযান, বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। বাংলাদেশের সঙ্গে ফ্রেমওয়ার্ক চুক্তি করতে চায় যুক্তরাষ্ট্র, জানালেন জ্বালানি উপদেষ্টা। এবং বিএনপিকে এত সহজে তুড়ি মেরে উড়িয়ে দেয়া যাবে না, হুঁশিয়ারি ফখরুলের। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সঞ্জিদা আজিজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।